নমস্কার বন্ধুরা, বলুন আপনারা কে কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো সামনেই একটা বড় উৎসব চলে গেল বাঙালির দুর্গাপুজো, সামনে আবার আগামী দিনে আসছে কালী পুজো। তো আমরা প্রত্যেকেরই বাড়িতে কিছু না কিছু আমাদের প্রতিদিন নিত্য পুজো হয়, কারোর বৃহস্পতিবার, নানান কাজে আমাদের কিন্তু ফুলের প্রয়োজন পড়ে। তো আমরা আমাদের এলাকার যতটুকুনি পয়সা দিয়ে যে ফুলটুকু পাই, তো আজকে আপনাদের এই হাওড়ায় যে এশিয়ার অন্যতম যে সর্ববৃহৎ এই যে ফুলের পাইকারি বাজার, সেখানে যতটুকুনি আমি সংগ্রহ করতে পেরেছি আমি আপনাদের কাছে তুলে ধরব। তাহলে বুঝতে পারবেন যে আমরা আমাদের এলাকা থেকে কতটা ডিফারেন্স। যেমন ধরুন একটা আকন্দের মালা, একটা আকন্দের মালা আমরা আমাদের নিজেদের এলাকাতে পনেরো থেকে কুড়ি টাকা, কখনো কখনো দশ টাকা, সেটা হাওড়া মল্লিকঘাটে দু টাকা করে দাম। এরকমই নানান সতেরো যতটুকুনি আমি আপনাদের কাছ থেকে, মানে আমি ওদের কাছ থেকে, ওদের মুখ থেকে শুনেছি, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন কালী পুজোর আগে একবার আপনাদেরকে সঙ্গে নিয়ে হাওড়ার ফুলঘাটে ঘুরে আসা যাক। আমার এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি বার সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটাকে উৎসাহিত করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবার আগে শুভ বিজয়ার আপনাদেরকে প্রণাম জানাই। প্রত্যেকেই ভালো আছেন অবশ্য। পুজোর মরশুম চলছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো চলে গেল, সামনেই কালী পুজো। তো চলুন একটুখানি, এখন চারিদিকে যা বৃষ্টি হচ্ছে তাতে ফুলের অবস্থা খুব খারাপ। তো দেখবো আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে হাওড়া ফুলঘাট, যেটাকে মল্লিক ঘাট বলা হয়। চলুন, আমার পেছনে দেখতেই পাচ্ছেন অলরেডি আমি ফুলঘাটে এসে গেছি। তো আমি যতটুকুনি ফুলঘাটে সংগ্রহ করতে পারবো আপনাদের কাছে তুলে ধরবো, কোন ফুলটার কত দাম, পদ্মের কত দাম, গোলাপের কত দাম, রজনীগন্ধার কত দাম, সবটাই যতটুকুনি আমি সংগ্রহ করব আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটা শুরু করা যাক। তো চলো বন্ধুরা, ফুলঘাটের দিকে যাওয়া যাক। ঠিক এই হাওড়া ব্রিজের এই দেখো, যে কোনো বাসে করে যে যেদিক থেকেই আসো এই হাওড়া ব্রিজের এই জায়গাটায় নামবে, এই জায়গাটায় রবীন্দ্রসঙ্গীত লেখা, এই জায়গাটায় নামবে, নেবে তোমরা। এই জাস্ট একটু হাঁটতে হাঁটতে, যারা কোনোদিন আসোনি ফুলঘাটে, আমি তাদের জন্যই এইটা বলছি। ঠিক এইভাবে তোমরা চলবে একদম এই গিয়ে এই দেখো থ্রু আউট ওই মুখটা থাকবে তোমাদের হাওড়ার দিকে। এই দেখো, এই হচ্ছে পথ নাবার, ফুলঘাটে নাবার পথ। তা এই যে, তার আগে আমিও তোমাদেরকে নিয়ে নামবো, তার আগে একটু দেখিয়ে দিই। দেখো কি অপূর্ব লাগছে দেখো। এটা হচ্ছে কি, আমি হাওড়া ব্রিজের ওপর থেকে তোমাদের একবার মল্লিক ঘাটের ছবিটা তুলে ধরলাম।
চলো এবার তোমাদেরকে নিয়ে ফুলঘাটের ভিতরে যাব। দেখো বন্ধুরা,
খালি বলবি।
আমার লেবু কত করে? কত? দুই কি দু টাকা পিস? ও দাদা এক কুড়ি, এক কুড়ি না, আমি জিজ্ঞাসা করছি, আমি পাঁচটা জায়গায় জিজ্ঞেস করবো না, করবো তো আপনাকে। দুশো টাকা, দুশো টাকা এক কুড়ি। বন্ধুরা এই এই ফুলটা হচ্ছে এক কুড়ি দুশো টাকা। দাদার ফুলটা ভালো, খারাপ না, হ্যাঁ ভালো, খারাপ না সাইজ। এখানে আরো দেখবো। দাদা বাসন্তী এক কুড়ি
বাসন্তী এখন চারশো টাকা দিলাম,
চারশো টাকা, রেট তো প্রচুর। হ্যাঁ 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 দেখো বন্ধুরা, কমলা যেটা যেটা অরেঞ্জ কালার, এটা বলছে দুশো টাকা এক কুড়ি, আর বাসন্তীটা ডবল মানে চারশো টাকা। এখানে কেজি দরে বন্ধুরা।
রানী বসে তো জায়গায়।
বাবু কত করে কেজি?
কত কিলো?
কত করে কেজি? ষাট টাকা কেজি। দোপাটি? দোপাটি কুড়ি টাকা। আচ্ছা দেখো বন্ধুরা, এইটা এটা খুচরো ফুল ষাট টাকা কেজি, আর এটা হচ্ছে কুড়ি টাকা কেজি, এটা হচ্ছে ষাট টাকা কেজি। দেখো ভালো, খুব ভালো ফুল। দাদা আকন্দ কত বললেন? আকন্দ একশো কুড়ি কি কুড়ি পিস? কুড়ি পিস। আচ্ছা এখানে এক এক রকম গাঁদার যেরকম সাইজ সেরকম হিসাবে দাম। খুচরো দামও তোমাদেরকে বললাম ষাট টাকা কেজি, দোপাটি কুড়ি টাকা কেজি। এক একটা গাঁদার সাইজ এক এক রকম দাম। তবে বাসন্তী ফুল বলছে যে বাসন্তীর যে মালাটা সেটা বলছে যে চারশো টাকা তোমার এক কুড়ি, আর যেটা কমলা সেটা হচ্ছে তুমি শুনলে সেটা হচ্ছে তোমার দুশো টাকা। আবার অনেক জায়গায় কমলা আড়াইশো টাকারও আছে। চলো নিয়ে যাচ্ছি তোমাদেরকে। বাবু কত টাকা করে কেজি? পঞ্চাশ টাকা। বন্ধুরা এখানে একটা চেয়ে সাইজ ছোট, তাই পঞ্চাশ টাকা কেজি।
তো দেখুন আপনারাই, আমরা যারা সামনেই লক্ষ্মী পুজো গেছে, এক একটা গাঁদার মালা প্রায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পিস কিনেছি। তো এখানে আপনারা কি দেখলেন, এখনও কিন্তু পুজোর মরশুম যায়নি, সামনেই কালী পুজো আছে। যে একটা এই যে এক কুড়ি কমলা মানে অরেঞ্জ কালারের গাঁদার মালা হচ্ছে আপনার দুশো টাকা এক কুড়ি, তার মানে দশ টাকা পিস। আর আমরা আমাদের এলাকায় কত টাকা কিনেছি? চল্লিশ টাকা পিস, ঠিক আছে। আর অরেঞ্জ আর যেটা বাসন্তী ওটা চারশো টাকায় এক কুড়ি, মানে কুড়ি টাকা পিস, যেটা আমাদের এলাকায়। দিদি এক একটা মালা কত করে? ও বন্ধুরা, এখানে ষাট টাকারও আছে, চল্লিশ টাকারও আছে। এখানে খুচরো রজনীগন্ধা, এই খুচরো রজনীগন্ধা কেজি একশো আশি টাকা। আচ্ছা কেজি। দাদা কত করে এই অপরাজিতা? দশটার দাম পঁচিশ টাকা। আর খুচরো দোপাটি কুড়ি টাকা কেজি। ভেবে দেখ বাবু পদ্ম, আমি জিজ্ঞাসা করছি কত করে?
চার টাকা পিস হবে।
চার টাকা পিস। আর কুড়িটা কুড়ি মানে কত করে বান্ডিল আছে? হ্যাঁ, পঁচিশটা বান্ডিল।
পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে কত টাকা হচ্ছে আপনার? কত টাকা হচ্ছে বান্ডিল?
এখানে তিনশো টাকা হবে।
আচ্ছা আচ্ছা, বলছে বন্ধুরা এখানে চার টাকা পিস আর হচ্ছে বান্ডিল। এবার হিসাব করে নাও, পঁচিশটা করে বান্ডিল আছে পদ্মের। এই যে, আর আমরা এই যেটা চার টাকা পিস বলছে, চিন্তা করে দেখো, আমরা এটা আমাদের এলাকায় কত করে কিনি? কুড়ি টাকা পিস। লক্ষ্মী পুজোয় কত করে? কুড়ি টাকা পিস। এই দেখো, চিন্তা করো। জবা, জবা কত করে? হ্যাঁ দু টাকা। আচ্ছা আচ্ছা, না আমি বলছি এইটা, এটা। আচ্ছা আচ্ছা, দেখো বন্ধুরা কত সস্তা, একশো আটটা, একশো আটটার দাম কত চিন্তা করো। একশো আটটা জবা দিয়ে শুধু আট টাকা দাম। আর এটা আমাদের ওখানে তিরিশ চল্লিশ টাকায় কিনি, ভাবতে পারছো?
এখানে বেলপাতা, এখানে বেলের কুঁড়ি, বেল কুড়ি পঞ্চাশ টাকা। কত ক পিস? কুড়ি পিস পঞ্চাশ টাকা। কিসের এগুলো? ও টগর কুড়ি, আচ্ছা আচ্ছা, আমি বেল কুড়ি ভেবেছি। আচ্ছা আচ্ছা। এখানে এক জায়গায় পদ্ম, পদ্মের পিস না, আমি জিজ্ঞাসা করছি দাদা, চার টাকা? ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো, খুব। এই পদ্মগুলো কি সুন্দর দেখো, বোকা বোকা কাজ করিস না। সব থেকে দেখতে ভালো হচ্ছে ওই অপরাজিতা। দেখো বন্ধুরা, মল্লিকঘাটের এটা আর একটা পার্ট, যেখানে আর কি এই এই ফুলগুলো বেশি বিক্রি হয়, যেখানে আর কি এই যে চন্দ্রমল্লিকা, এই দেখো এখানে কি যেন বলে মোরগ ঝোঁট। দাদা এগুলো কত করে? তিরিশ টাকা। দেখো সব ঘাড়ের ওপর, সেখানে ভালো করে যে একটা ভিডিও করা সেটা যাবে না, এ বোঁচকা নিয়ে ও এ নিয়ে সব আস। বাবু এগুলো কত করে? তিনশো আশি। ক পিস আছে? কুড়ি পিস। দেখো খুব আবার এক বন্ধুরা দেখো কি ভালো একটা বাবু রয়েছে, খুব হেসে হেসে সমস্ত কিছু, খুব স্মাইলি দেখো। আর এগুলো একটু এদিকে এসো, এই যে গোলাপটা, এই গোলাপটা এইটা এদিকটা এসো, এই যে পিঙ্কটা, এইটা কত করে বললে?
ওটা সব তিনশো আশি করে, কুড়ি পিস।
ক পিস আছে? আর এখানে সবই সবই কি কুড়ি পিস?
হ্যাঁ সবই কুড়ি।
সবই কুড়ি পিস এক একটা। আর দাম কি সব এক একটা আলাদা?
না, এক
একই দাম। কত বললে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা, আর এখানে এই এই যে এটা, এটাকে কি বলে?
ওটাকে জারবেরা বলে, ওটা নব্বই টাকা দাম।
এগুলো নব্বই টাকা, ওখানে আশি টাকা বলছিল। আচ্ছা, এটা নব্বই টাকা।
না, এটা আমাদের অরিজিনাল, আজকে রিফ্রেশ মাল।
ওটা আগেরও মাল হতে পারে, তার জন্য সেটা কমিয়ে দিচ্ছি। কেন
ওটা আশি টাকা বলছে ওই জন্যে। ও খুব ভালো। আর বাবু এখানে একটা এই যে এই যে এটা অর্কিড, আচ্ছা কত দাম ওগুলোর?
অর্কিড বলে, অর্কিড। এটার দাম আছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
থাইয়ের অর্কিড।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, খুব ভালো ছেলে, ওর কাছে কিছু দাম জিজ্ঞাসা করলাম।
থাই বলে একটা জায়গা আছে না,
আর বাবু এইগুলো কি বাবা, এইগুলো? ও কি বললে? ও আচ্ছা। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে মল্লিকঘাটের যে ফুল বাজারের ভিডিওটা কেমন হলো একটু জানিও। সামনেই কালী পুজো, কোনটার কি বাজার দর সবই জেনে নিলে যতটুকুনি পেরেছি তোমাদের কাছে বলার চেষ্টা করেছি। এই দেখো না, ব্যস্ত চঞ্চল রাস্তা, একটুও দাঁড়াতে পারছি না, লোক যাচ্ছে আসছে। এই সেই ফুলঘাটের সিঁড়ি, আর এই হচ্ছে হাওড়া। তো বন্ধুরা যতটুকুনি ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি সেইটাই যদি তোমার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে একবার জানাবে। আর যদি তোমাদের মনে হয় যে সামনেই কালী পুজো, তোমরা একবার গিয়ে যাচাই করবে, যেতেই পারো, কোনো অসুবিধা নেই। কারণ সবসময় জানবে যে নিজের এলাকার থেকে কিন্তু ফুল বাজার, যেটা পাইকারি বাজার, অনেক আকাশ আকাশ পাতাল তফাৎ। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করা যাক। Thank you, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।